জান্নাতে যাবার জন্য মাপকাঠি দুইটা ভালো করে জেনে রাখো। এক নম্বর হলো যেই সমস্ত সম্প্রদায়েরা এক স্রষ্টায় বিশ্বাসী হবে আর ওই এক স্রষ্টার সামনে নিজেদের সমস্ত ইবাদতগুলোকে পেশ করবে, আর দ্বিতীয় কাউকে স্রষ্টা হিসেবে স্বীকারোক্তি দিবে না, আর কারো সামনে মাথা নত করবে না, আর কারো সামনে নিজেদের কোনো ইবাদতগুলোকে পেশ করবে না। এই দুইটা মাপকাঠি মহান রব্বে কারীম দিলেন। এক, এক স্রষ্টায় বিশ্বাসী, দুই হলো এক স্রষ্টার সামনে ইবাদতকে পেশ করা। এই দুইটা মাপকাঠি যার সাথে থাকবে এই সম্প্রদায়ীরা একমাত্র মহান রব্বে কারীমের পক্ষ থেকে জান্নাত গ্রহণ করবেন। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জামিয়া রশিদিয়া নূরবক্স বাঘাবাড়ি মাদ্রাসার বাৎসরিক ওয়াজ মাহফিলে উপস্থিত করেছেন। শুকর গুজার হচ্ছি আলহামদুলিল্লাহ। প্রিয় সম্মানিত উপস্থিতি, সময় খুবই সংক্ষিপ্ত। আমি যে আজকের আলোচনা পেশ করার জন্য ইচ্ছা করেছি, আমার আলোচনার প্রেক্ষাপট হলো ধর্মের প্রাণ কি। আমার আজকের আলোচনার প্রেক্ষাপট হলো ধর্মের প্রাণ কি। ওই বিষয়কে সামনে রেখেই আমি সূরাতুল বাকারা একশো তেরো নং আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। মহান রব্বে কারীম এই আয়াতে কারিমের মধ্যে পূর্ববর্তী উম্মতের দুইটি সম্প্রদায়ের কথা, তাদের পারস্পরিক দ্বন্দ্ব, পারস্পরিক মতভেদ, ঝগড়াকে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। মহান রব্বে কারীম বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই। অর্থ হলো ইহুদিবাদ যারা, তারা বলে নাসারারা কোনো ভিত্তির উপরেই নেই। অতঃপর ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই, খ্রিস্টবাদরা তারা আবার তাদেরকে আক্রমণ করে বলে যে ইহুদিরা কোনো ভিত্তির উপরেই নেই। আল্লাহ তাআলা বলেন ওহুম ইয়াতলুনাল কিতাব, অথচ এই দুই সম্প্রদায় তারা আসমানি কিতাবও তেলাওয়াত করে। মহান রব্বে কারীম এই দুই সম্প্রদায়ের তর্ক বিতর্ককে উল্লেখ করে মহান রব্বে কারীম একটি মেসেজ দেওয়ার জন্য ইচ্ছা করেছেন গোটা বিশ্ববাসীকে।
এখানে গুরুত্বপূর্ণ তিনটি পয়েন্ট। এক হলো তাদের এই ঝগড়ার ভিত্তি কি ছিল, প্রেক্ষাপট কি ছিল, কি নিয়ে তারা ঝগড়া করতেছিল। দুই নম্বর, মহান রব্বে কারিম বা কেন পূর্ববর্তী দুই এই সম্প্রদায়ের কথা এখানে উল্লেখ করলেন, আমাদের কিতাবের মধ্যে কেন আল্লাহ তাআলা নিয়ে আসলেন। নম্বর তিন, এখান থেকে আমরা কি উপদেশ গ্রহণ করব, সেই পয়েন্টটা কি। তিনটা বিষয়। প্রথম বিষয়টা যে মহান রব্বে কারিম যে এখানে এই ইহুদিবাদ আর খ্রিস্টবাদদের মতভেদ পারস্পরিক ঝগড়াকে আল্লাহ তাআলা তুলে ধরলেন, এই তাদের ঝগড়ার ভিত্তি কি ছিল, কি নিয়ে তারা ঝগড়া করতেছিল। মুফাসসির কিরাম লিখেছেন তাদের এই ঝগড়ার ভিত্তি ছিল, পয়েন্টটা ছিলই হলো যে তারা একে অপরকে ধর্মের প্রাণ নিয়ে তারা আক্রোশমূলক আক্রমণ করতেছিল। ধর্মের প্রাণ। এখন ধর্মের প্রাণ কি, যেটা আমি বলেছিলাম আমার আলোচ্য বিষয় ধর্মের প্রাণ। ধর্মের প্রাণ হলো আল ঈমানু বিল্লাহি ওয়াল আমালু লিল্লাহি। এক হলো এক আল্লাহ তাআলার উপরে বিশ্বাস স্থাপন করা, দুই হলো ওই এক আল্লাহ তাআলার জন্যই সমস্ত ইবাদতগুলোকে নিজেকে পেশ করে দেওয়া। এক হলো বিশ্বাস স্থাপন করা এক স্রষ্টার উপরে, দুই হলো এক স্রষ্টার কাছেই আমাদের জীবন, আমাদের ইচ্ছা, আমাদের আপ্লুত সবকিছুকে এক রবের কাছেই মাথা নুইয়ে দেওয়া। এটা হলো ধর্মের দুইটি পয়েন্টের মধ্যে ধর্মের প্রাণ। এক হলো বিশ্বাস, দুই হলো সৎকর্ম। এরা উভয় উভয়জনকে একজন আরেকজনকে আখ্যা দিচ্ছে যে ইহুদিরা বলছে খ্রিস্টানরা, খ্রিস্টবাদ যারা, তারা তাদের কোনো ধর্মের প্রাণের উপরেই নাই। আবার তারা আবার উল্টা আবার খ্রিস্টবাদরা বলতেছে ইহুদিরা তারা কোনো ধর্মের প্রাণের উপরেই নাই। মহান রব্বে কারিম অথচ এই দুইজনের ব্যাপারে বলতেছেন ওয়াহুম ইয়াতলুনাল কিতাব, এই দুই সম্প্রদায় আসমানি তাওরাত এবং ইনজিল এ দুটি কিতাব তারা কি করে পাঠ করে। অর্থাৎ মূলত তাদের প্রত্যেকেরই ধর্ম ছিল, ধর্মের প্রাণও ছিল, সেটা সঠিক ধর্ম ছিল, নির্ভুল সেটাই ধর্ম ছিল। কিন্তু তারা কেন একে অপরকে ধর্মহীন, ভিত্তিহীন বলে আখ্যাই দিল? মুফাসসির ইকরাম লিখেছেন এবং আল্লাহ পাক স্বয়ং বলেন, তারা এই তর্কে জড়ে যাওয়ার কারণ ছিল এই দুই সম্প্রদায় উভয়ে যার যার জায়গার থেকে নিজ নিজ ধর্মের প্রাণ থেকে, যেটা ছিল এক স্রষ্টার বিশ্বাস স্থাপন করা, এক স্রষ্টার সামনে নিজেদের ইবাদতগুলোকে পেশ করে দেওয়া, উভয় সম্প্রদায় ধর্মের প্রাণ থেকে সরে গিয়ে গুমরাহি এবং শিরকের কঠিন সাগরের মধ্যে তারা এরকম ভাবে ডুবে গিয়েছিল। এ কারণেই তারা মূর্খতা স্বরূপ একজন আরেকজনকে প্রাণহীন, ধর্মহীন বলতেছে। এ ছিল প্রথম পয়েন্ট। দ্বিতীয় নাম্বার, মহান রব্বে কারিম তাদের এই কথাগুলি আমাদের সামনে কেন তুলে ধরলেন? কেন আখের নবীর উম্মতের কিতাবের মধ্যে তাদের ঝগড়া তুলে ধরলেন? বিষয়টা হলো, মহান রব্বে কারিম গোটা বিশ্বের সমস্ত আখের নবীর উম্মতদেরকে একথার মেসেজ দিতে চাচ্ছেন যে তারা যেমন ধর্মের প্রাণ থেকে অনেক দূরে ছিটকে পড়ে গুমরাহির কঠিন সাগরের মধ্যে ডুবে গিয়েছিল, যার কারণে তাদের ইহকাল এবং পরকালে ধ্বংস অনিবার্য হয়েছিল। হে আখের নবীর উম্মত, তোমরা খুব কান পেতে ভালো করে শুনে রাখো, চোখ কান খোলা রাখো, তোমরাও এই দুই ভ্রষ্ট এবং ভ্রান্ত দুই সম্প্রদায়ের মতন নিজের ধর্ম থেকে ত্যাগ করে তোমরাও যেন কঠিন গুমরাহি শিরকের সাগরের মধ্যে ডুব না দাও এবং ইহকাল এবং পরকালকে নষ্ট না করো। এটাই ছিল মহান রব্বে কারিম আমাদেরকে মেসেজ দেওয়া। পয়েন্ট হলো, তারা কিভাবে তাদের ধর্মের প্রাণ থেকে সরে গেল, এটা রব্বে কারিম এভাবে পেশ করতেছেন। সূরাতুল মায়েদা সেভেন্টি টু নম্বরের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনু মারইয়াম। মহান রব্বে কারীম সূরাতুল মায়েদা বাহাত্তর নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কাফের তো তারাই যারা বলে আল্লাহকে জানো, আল্লাহ হলো মাসিহ, অর্থাৎ ঈসা আলাইহিস সালাম তিনি হলেন আল্লাহ, নাউজুবিল্লাহ। অথচ ধর্মের প্রাণ কি ছিল? এক স্রষ্টাকে স্রষ্টা হিসেবে আখ্যায় দেওয়া। তারা স্রষ্টার সাথে আরেকজনকে শিরিক করলো, সৃষ্টিকে মিলাই দিল। শুধুমাত্র ঈসা আলাইহিস সালামকে নয়, বরঞ্চ ঈসা আলাইহিস সালামের মা যিনি ছিলেন একজন সত্যবাদী, আল্লাহ পাকের একজন গোলাম, একজন নারী, তাকেও তারা রব বলে স্বীকৃতি দিল। আল্লাহ রাব্বুল আলামিন সেভেন্টি থ্রি আয়াতের মধ্যে বলেন সূরাতুল মায়েদা, লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহ ইন্নাল্লাহা থালিসু সালাসা। তারা বলে যে আল্লাহ আল্লাহ তাআলা বলেন কাফের তো তারাই যারা বলে আল্লাহ তো তিনের এক, মানে তাদের এই খ্রিস্টবাদদের মতবাদ আল্লাহ তাআলা তুলে ধরতেছেন। তারা বলে ঈসা আলাইহিস সালাম তিনি আল্লাহ, আবার বলেন আল্লাহ তো তিনের এক। মুফাসসির ইকরাম লেখেন এই তিনের এক মানে কি? এখানে লেখেন তিনজনই একজন, একজনই তিনজন। তার মানে আল্লাহ যিনি তিনি ঈসা, তিনি মারিয়ম, আবার তিনি আল্লাহ। নাউজুবিল্লাহি মিন যালিক। এ ছিল খ্রিস্টদের খ্রিস্টানীদের তাদের মতবাদ। তারা এভাবে এক স্রষ্টার বিশ্বাস থেকে ছিটকে পড়ে, ধর্মের প্রাণ থেকে ছিটকে পড়ে গুমরাহির একদম সাগরের মধ্যে তারা নিমজ্জিত। মহান রব্বে কারীম ইহুদিবাদদের একটি তারা কিভাবে পড়লো সেটা আল্লাহ তাআলা তুলে ধরছেন। ওয়াকালাতিল ইয়াহুদু ওয়াকালাতিল ইয়াহুদু ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ। এখানে বলে ইহুদিরা তারা বলে উযাইর আল্লাহ পাকের পক্ষ থেকে একজন নবী ছিলেন, সম্মানিত রসুল ছিলেন। সেই রসুলকে তারা আল্লাহর পুত্র হিসেবে আখ্যায় দিয়ে তারাও ধর্মের প্রাণ এক খোদার বিশ্বাস থেকে কঠিন গুমরাহির তলদেশে তারা ডুব দিল। এভাবে করে এই দুই সম্প্রদায় ধর্মের প্রাণ থেকে অনেক দূরে চলে গেল। এবার প্রশ্ন হলো, তারা যে এই ধর্মের প্রাণ থেকে ছিটকে পড়ে গেল, মহান রব্বে কারীম এটাকে কিভাবে আখ্যায় দিলেন? মহান রব্বে কারীম খ্রিস্টবাদদের এই মতবাদকে খণ্ডন করার জন্যে, ধূলিসাৎ করার জন্যে আখের নবীর সমস্ত উম্মতদেরকে তাদের এই ভ্রান্ত মতবাদকে সামনে ফোকাস ফোকাস করার জন্যে, ওপেন করার জন্যে মহান রব্বে কারীম তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিয়ে দিলেন। মহান রব্বে কারীম তাদেরকে উত্তর এভাবে দিচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন, মাল মাসীহ ইবনু মারইয়াম মাল মাসীহ ইবনু মারইয়াম ইল্লা রাসূল قد خلت من قبله الرسل وأمه সিদ্দিকা। মহান রব্বে কারীম বলেন, তারা যে বলে মাসিহ ঈসা আলাইহিস সালাম সেই হলো আল্লাহ, আল্লাহ তাআলা বলেন না, মাসিহ মাল মাসিহ ইবনু মারইয়াম, মারিয়ামের পুত্র মাসিহ ঈসা ইল্লা রাসূল, শুধুমাত্র একজন রসুল ছাড়া তিনি কিছু নন।
কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল, তিনার পূর্বেও যেমন নবী রাসূল এসেছিলেন, তিনিও তাদের মতো একজন রাসূল। আর মারিয়ম সে কোনোদিন আল্লাহ হতে পারে না, সে কোনোদিন স্রষ্টা হতে পারে না। আল্লাহ তাআলা বলেন মাসির মা উম্মুহু সিদ্দিকা, সে একজন আল্লাহর ওলি, সুবহানাল্লাহ বলেন। এভাবে করে মহান রব্বে কারীম তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিয়ে দিলেন। এই জন্য প্রিয় উপস্থিতি, আখের নবীর উম্মত, আপনাদেরকে আমি এটাই শুধুমাত্র বলবার জন্য চেষ্টা করলাম যে এই দুই সম্প্রদায় বর্তমানে গোটা বিশ্বের মধ্যে সমস্ত তৌহিদ আখেরি জামানার উম্মতদেরকে পথভ্রষ্ট করার জন্যে, ইসলাম থেকে দূরে নেওয়ার জন্যে তারা বিভিন্নভাবে প্রচারণা করে আমাদেরকে ইসলাম থেকে তারা বিতাড়িত করার জন্য চেষ্টা করতেছেন, ঠিক কিনা? এই জন্য আমাদের সকলকে সজাগ থাকতে হবে, কান আমাদেরকে খোলা রাখতে হবে, চোখ আমাদেরকে খোলা রাখতে হবে, আমাদের দিল ও দিমাগকে সজাগ রাখতে হবে। তাদের এই সমস্ত ভ্রান্ত মতবাদ থেকে আমাদের সকলকে এড়িয়ে চলতে হবে, ইমানকে বাঁচাতে হবে। এই ইমানকে বাঁচানোর জন্যে আমার জীবনের, আমার শরীরের এক ফোঁটা পবিত্র রক্ত থাকা পর্যন্ত আমরা কোনোদিন এই সমস্ত ভ্রান্তদের কথা কখনো গ্রহণ করবো না, ঠিক কিনা বলুন? মুসলমান ভাইরা রে আমার, যে কথা বলতেছিলাম, সমস্ত খ্রিস্টানি এবং ইহুদিদের যে সমস্ত মতবাদ আমাদের সামনে তুলে ধরেছেন মহান রব্বে কারীম কোরআনুল কারীমের মধ্যে, তাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন আয়াতের মধ্যে তাদের সমস্ত ভ্রান্তগুলোকে তুলে ধরে আখের নবীর সমস্ত উম্মতদেরকে সজাগ করে দিয়েছেন। তাদের আরেকটি ভ্রান্ত আল্লাহ তাআলা তুলে ধরেছেন। এই সমস্ত ভ্রান্তদের মতবাদ কত জঘন্য হতে পারে, তারা এক ধর্মের প্রাণ থেকে অনেক দূরে চলে গেল, আবার শুধুমাত্র চলে গেলই না, বরঞ্চ তারা দাবি করে, আরে তোমরা কি জানোনি, তোমরা কি জানোনি আসমানের মালিক স্রষ্টা এই আল্লাহ তাআলার প্রিয় বান্দা কারা, তোমরা কি জানোনি? এক তো তারা ধর্মের প্রাণ থেকে এক খোদায় বিশ্বাস থেকে দূরে চলে গেল, দুই তো সৎকর্মের থেকে তারা গহীন সাগরের মধ্যে পড়ে গেল। আবার তৃতীয় নাম্বার দ্বিতীয় নাম্বার তারা দাবি করে স্রষ্টার একমাত্র প্রিয় পাত্র হলাম আমরা, আর একমাত্র ইহুদি এবং খ্রিস্টবাদ যারা এই পৃথিবীতে আছে তারা একমাত্র জান্নাতে যাবে, অন্য কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। তাদের এই ভ্রান্ত মতবাদকে আল্লাহ তাআলা তুলে ধরছেন এভাবে, অকালু লা ইয়াদখুলাল জান্নাহ ইল্লা মান কানা হুদান আও নাসারা।
তারা বলে জান্নাতে একমাত্র ইহুদি এবং খ্রিস্টবাদ যারা, তারাই একমাত্র জান্নাতে যাবে। وقالوا لن يدخل الجنة إلا من كان هودا أو نصارى। মহান রব্বে কারীম বলেন, তিলকা আমানিয়ুহুম, হে আখের নবীর সমস্ত উম্মতেরা, হে কোরআন ওয়ালারা, ভালো করে শুনে রাখো, এই সমস্ত ইহুদিবাদ আর খ্রিস্টবাদ তারা তোমাদেরকে ধোঁকা দেওয়ার জন্যে তারা কিন্তু বলবে একমাত্র খ্রিস্টবাদ আর যারা ইহুদিবাদ তারাই জান্নাতে যাবে, মুসলিমরা কখনো জান্নাতে যেতে পারবে না, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন তিলকা আমানিয়ুহুম, এটা শুধুমাত্র তাদের মনের কামনা, এটা শুধু তাদের মনের বাসনাটাই এই মাত্রই শেষ। অথচ মহান রব্বে কারীম জান্নাতে যাবে কারা তার জন্য মহান রব্বে কারীম মাপকাঠি তুলে ধরছেন এভাবে। আল্লাহ তাআলা বলেন, বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহ ওয়া হুয়া মুহসিনুন ফালাহু আজরুহু ইনদা রাব্বিহি ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। মহান রব্বে কারীম বলেন,